উত্তরবঙ্গের ময়নাগুড়ির বিখ্যাত জল্পেশ মন্দির। এই মন্দিরকে কে না চেনে? সবাই আসে এই মন্দির থেকে, অনেক দূর দূর থেকে লোকজনও এসে। আর এই মন্দিরে বছরে পুজো হয় দুবার, আর মেলা হয় একবার। এই ফাল্গুন মাসে মেলা হয়, আর শ্রাবণ মাসে আরেকবার পুজো হয়, আর এই ফাল্গুন মাসেই মেলা হয়। তো আমি সবার শেষে একদম লাস্টের দিনে মেলায় এসেছিলাম, ঠিক আছে? মানে পুজো দেওয়ার জন্য না, তাও আবার মেলায় আসার জন্য, কারণ সময় হচ্ছিল না, হচ্ছিল না করে করে অফিসের কাজের চাপ এই করে তারপরে আসা হলো সবার লাস্টের দিন। যেই আমি সবার লাস্টের দিন আসলাম, এত তাড়াহুড়ো এত কাজ ফেলে রেখে, সেই এসে মেলায় শুনছি যে আরও দুদিন মেলাটাকে বাড়ানো হয়েছে। তো যাই হোক, এসেই প্রথমে আগে ঠাকুরকে আমি দর্শন করে নিলাম। যদিও ভিতরে ঢুকে পুজো না দিয়েও মন থেকে হলে সব কিছুই হয় সম্ভব, তাই না? আর রাত্রে করেই এসেছিলাম, প্রায় 8:30 9টা বাজে আমরা যখন এসেছিলাম মেলাতে। আর মন্দিরে তো আগে দর্শন করতে হবে, তো তাই জন্য আর কি আগে মন্দিরে ঢুকে গেলাম, আর ঢুকে কিন্তু দর্শন করে নিলাম বাবার। আর যেই ঘন্টিটা রয়েছে সেই ঘন্টিটা এত উপরে রয়েছে কি বলবো, আর ঘন্টিটা আর ধরতেই পারলাম না, বাজানো তো দূরের কথা। তো জল্পেশ মন্দির ভিতরে যে ঘন্টিগুলো ওগুলো আবার কাছেই আছে। আর এই ঘন্টিটা এতটা দূরে কেন দিয়েছে জানি না, আমি যদিও অনেকটা লম্বা, তারপরও আমি কিন্তু ঘন্টিটা পাচ্ছি না, ঠিক আছে? তো আর উপরে যে লাইটিংটা করেছে, লাইটিংটা কিন্তু অসাধারণ অসাধারণ করেছে। আর আমি যখন আসছিলাম তখন কিন্তু বাইরের থেকে দেখা যাচ্ছিলো, আমি ভাবলাম যে এটা কিসের না লাইটিং চলছে। এই উপরে যে লাইটিংটা দিয়েছে সেটা হচ্ছে মানে আমি যে রাস্তার থেকে আসছি সেখান থেকে কিন্তু অনেকটা সুন্দর হচ্ছে। তো ভাই বললো কি যে এটা বিয়েবাড়ির লাইটিং, তো আমি বললাম না, এটা বিয়েবাড়ির লাইটিং হবে না, এটা জল্পেশ মন্দিরের লাইটিং হবে। তো সেটাই হয়ে গেলো, জল্পেশ মন্দিরের লাইটিং। আর এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর হচ্ছে জল্পেশ মন্দিরে আসবো, আর এখানে যে কাগজ ফুলগুলো রয়েছে সেখানে ছবি তুলবো না কখনো হয়। আর এখানে সবাই এসে খালি এখানেই ছবি তুলছে, দেখো কি ভিড় এখানে। আর এখানে দেখো কাগজ ফুলগুলো কি সুন্দর করে আছে। আর দিনের রাত্রেও যদিও অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দিনের বেলা পরিষ্কার করে বোঝা যায়। কিন্তু আমার দিনের বেলা সময় হচ্ছিল না, তাই জন্য আর পুজো দিতে পারলাম না দিনের বেলাতে। তো রাত্রেবেলা আর পুজো দিব না, অফিস টাইম করে না খেয়ে থেকে মানে খুব প্রবলেম হয়ে যায়, এত প্রবলেম হয়ে যায়, গ্যাস হয়ে অনেক প্রবলেম হয়ে যায়, তাই জন্য আর পুজো দিলাম না। এমনি আমি শিবরাত্রির দিনে আমি বাড়িতে পুজো দিয়েছি, সেটা তো ব্লগ তো তোমাদের দিয়েছি। তো এবার চলে যাচ্ছি মেলার দিকে, আর মেলার ভিডিওটা কিন্তু তোমাদের আরেকদিন দিব। আর এটা হলো জল্পেশ মন্দিরের পিছনটা, আর পিছনে মানে এতটা এরিয়া হয়ে জল্পেশ মন্দিরে। আর তোমরা যারা এখনও জল্পেশ মন্দিরে আসো নাই, তো তোমরা প্লিজ ফাল্গুন মাসে চলে এসো। মানে বাংলা বলছি কারণ বাংলাটাই মানে কি বলবো, ফাল্গুন মাসের তিথি নিয়ে শুরু হয় তো, মানে বাংলা মাসের, ওই জন্য আমি বাংলা মাসেই বলছি। ফাল্গুন মাসে শুধু মেলা হয়, তাও 15-16 দিনের মতো মেলা থাকে, অনেক দিনই থাকে। তো তোমরা চাইলে আসতে পারো। আর কোনো কিছু ইনফরমেশন হলে আমাকে মেসেজ করতে পারো ইনবক্সে, আমি বলে দেবো। আর এটা হলো সেই পুকুরটা, এখানে যদিও খারাপ লাগে, এখানে অনেক কয়জন এসে মারা গেছিলো, অনেকটা গভীর জল। আর এখান থেকে শেষ, এখান থেকে এবার মেলা।